ওরা আওয়ামী লীগের সন্ত্রাসী সঞ্জয়, অজয় আর হচ্ছে মনির, সেলিম সেলিম এরা তিনজন এই রাতের অন্ধকারে এই কাজটা করছে। আমার বিল্ডিং এর, ওরা ওদের বিল্ডিং এর নিচ খুঁজতে যে আমার অর্ধেক জায়গা খুদে নিয়ে গেছে, নিয়ে তারা এই বিল্ডিংটা ভেঙে ফেললো। চোখের সামনে ভেঙে যাচ্ছে আমার বিল্ডিংটা। কোটি কোটি টাকার সম্পত্তি এতে আমার, পুরো আরএফএল বেস্ট বাইয়ের কোটি কোটি টাকার সম্পত্তি। আর হচ্ছে ওরা রাতের অন্ধকারে এই কাজটা করছে। আমরা রাত বারোটায় এসে ওদের বলে গেছি যে সাবধানে আপনারা কাজটা করবেন। ওরা বলছে হ্যাঁ আমরা প্রোটেকশন নিয়ে এই কাজটা করতেছি, কিন্তু ওরা তা করেনি। ওরা হচ্ছে রাতের অন্ধকারে এই কাজটা করে আমার বিল্ডিংটা ফেলে দিল।
ওরাই বিল্ডিংয়ের কাজ শুরু কাজ করতে চায়, আমাদের কাছে আসলে আমরা বললাম যে আমাদের যে পৌরসভার যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তিন ফিট দূরে বা চার ফিট দূরে তুমি বিল্ডিংটা করো, কিন্তু ওরা তা না করে গতকালকে থেকে রাত্রেবেলা গভীর অন্ধকার আমার বিল্ডিংয়ের নিচে প্রায় দুই ফিট খুঁজে নিচের দিকে চলে আসে। আমাদের কথা না শুনে কাজ করে এবং এখানে আমরা আরএফএল বেস্ট বাইয়ের সাথে আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি সহ আমাদের বিল্ডিংটা প্রায় দুই কোটি টাকার বিল্ডিং ভেঙে ওই নিচে পড়ে যায়।
তার সরকারি যে নীতিমালা অবলম্বন করে বিল্ডিংটা করতে হয়, যে সেফটি মেজার করে করতে হয়, একটা বিল্ডিংয়ের পাশে আর একটা বিল্ডিং করতে হলে নিরাপদ দূরত্ব রেখে করতে হয় এবং সেফটি মেজার এর কোনোটাই ফলো করেনি। অর্থাৎ সরকারের সব রকম বিধি লঙ্ঘন করে এরা কাজ করছে ইচ্ছাকৃতভাবে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এটা সকাল থেকেই ঘটতেছে। সকাল থেকে আমরা যখন সকালে আসি গ্লাসটা খুলি তখন গ্লাসটা আটকে থাকে। আমরা ভাবি আমরা ভাবি যে আসলে গ্লাসে কোনো সমস্যা কিংবা দরজাতে কোনো সমস্যা। তারপরে আসলে ফ্লোরে আমরা ফাটল দেখি, তারপরে আস্তে আস্তে সরাইতে থাকি। আমরা শুধু কাউন্টারটা সরাইতে পারি, তার পরবর্তীতে এই বড় দুর্ঘটনাটা ঘটে।
দূরে থাকার তো কথা, ওন্ডে আর ভিতরে প্রায় এক দেড় ফিট ভিতরে যায়, তল দিয়ে খুঁড়ে ভিতরে ঢুকছে। মানে রাত্রে অন্ধকার পর সকালবেলা, সকালের ঘটনা। পর আমরা নিষেধ করলাম, বলছে না কিছু হবে না। আরও আমাদের সাথে মানে ধমক দিল যে আপনারা বেশি বোঝেন নাকি, এটা ভিতর দিয়ে সিমেন্ট দিলে আবার ঠিক হয়ে যাবে। এটা আমরা বলতে বলতে সাথে সাথে আমাদের সামনে একদম ধসে পড়ে গেছে। নিষেধ করার পরও শোনে না, আরও খুঁড়তেছিল আর কি।
আমরা গত দুদিন ধরে দেখতেছি ওরা এখানে বেস কাটতেছে। তো রাস্তা ব্লক করে বেসটা কাটতেছে, সেটা আসলে কীভাবে কি পারমিশন পেলো জানি না। তবে পাশে যে বিল্ডিংগুলো, উচিত ছিল নিয়মতান্ত্রিকভাবে কাজ করা, কিন্তু ওরা সেই নিয়মতান্ত্রিক না মেনে এই বিল্ডিংয়ে মাটি কাটার কারণে পাশে বিল্ডিংটা ধসে গেছে।